লক্ষ্মীর ভান্ডার কি কুণাল ঘোষের বাপের সম্পত্তি নাকি?
আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেলে তাহলে আমরা রাস্তায় বেরিয়েই ঢুকবো, এই ঘরে বসে আমরা থাকবো না। সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে আর মেসেজ দেওয়া সম্ভব ছিল না, দরকারও নেই। সবকিছু সোশ্যাল মিডিয়াকে টেনে নিয়ে করতে হবে তা নয়। তোমাদের সবসময় মাথায় রাখবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য হিল্লি দিল্লি সবসময় পৌঁছতে হবে তা নয়, তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো।
স্কুল আওয়ার্সে করেছে কি স্কুল আওয়ার্সের পরে করেছে সেটা বড় কথা নয়। এতই চিন্তা স্কুল নিয়ে, তাহলে চাকরিগুলো বিক্রি করলো কেন? এতই চিন্তা স্কুল নিয়ে, তা সাদা খাতা দিয়ে যারা চাকরি পেলো তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছেন না কেন?
বলছি এই পলিগ্রাফ টেস্ট হবে, কাল চারজনের হয়েছে, আজকেও হবে এরকমই জানা যাচ্ছে। বলছি পলিগ্রাফ টেস্টে কি সত্যি সত্য উদ্ঘাটন করা সম্ভব?
তোমাদের এখনো আঠেরো বছর হয়নি, আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে। যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে এসে ডিসিশন নিতে হবে। যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে।
জোর করে ভয় দেখিয়ে কি মানুষকে নিয়ন্ত্রণ করা যায়?
হ্যাঁ, স্কুলগুলো তিনটে স্কুল শোকজ অলরেডি, হাওড়ার তিনটে,
প্রত্যেকটা শোকজ আমি তাদের জবাবও দিয়ে দিয়েছি, লিখে দিয়েছি কি জবাব তারা দেবেন। আমার প্রতিবাদ করার সামগ্রিক অধিকার সাংবিধানিক অধিকার। আমি প্রতিবাদ করলে পরে তুমি কেন প্রতিবাদ করেছো? এই সমস্ত যারা ওদের পরামর্শ দিচ্ছেন তারা ওদের কবর খুঁড়ছেন, বুঝতে পারছেন না। দেখেছেন তো একজন স্কুলের প্রধান শিক্ষিকা কি বলেছেন, যেটা খুব ভাইরাল হয়েছে, সঙ্গত কথা বলেছেন। সমাজকে তো শিক্ষিত করতে হবে।
তার তো অবস্থা নিশ্চয়ই খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে তার অবস্থা, কি খারাপ করবেন ওরা? এখনো ভারতবর্ষে আইন আছে, সংবিধান আছে।
না, আমি এবার প্রতিবাদ করলে, হ্যাঁ
সুতরাং এই প্রতিবাদ করলেই তাকে সরকারি প্রকল্প দেয়া যাবে না, এই চিন্তাটা হচ্ছে অত্যন্ত নিম্নমানের স্বৈরতান্ত্রিক চিন্তা। প্রশ্ন এখানেই যে হঠাৎ করে একজন সিভিক ভলেন্টিয়ারকে মুখ্যমন্ত্রী বললেন আসল দোষীকে ধরে নিয়েছি, তাহলে কি ধরে নেবো মুখ্যমন্ত্রী জানতেন?
হ্যাঁ।
আমার তার বড় প্রশ্ন। এবং সেই জন্যই তো সিবিআই কারো তদন্ত করতে হবে। বিচার্য হচ্ছে যে তদন্তটা সত্যকে উদ্ঘাটন করার জন্য তদন্ত হবে, নাকি তদন্তটা শুধু বাজারে গরম করার জন্য তদন্ত হবে? আমরা চাই সিবিআই এমনভাবে তদন্ত করুক যাতে সত্য উদ্ঘাটিত হয়। এ নিয়ে তো কোনো আর যে মেয়েটিকে খুন খুন করা হয়েছে, আসল খুনি বার করা হোক। খুন তো হয়েছে, খুন তো কেউ করেছে। এখন চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্জয়কে অ্যারেস্ট কি করেছে, এর পেছনে অনেক রহস্য থাকতে পারে। সঞ্জয়ের বা কি হঠাৎ এমন হলো যে একজন ডাক্তার তাকে ওই সময় ওখানে ধর্ষণ করে খুন করতে যাবে? ব্যাপারটা অত সহজ সমীকরণ নয় আমার ধারণা। এর পেছনে একটা গভীর অন্যরকম ষড়যন্ত্রমূলক বিষয় থাকতেও পারে, সেটাকেই উদ্ঘাটন করতে হবে। যদি আমরা এই মূল কারণটাকে যদি আমরা না বার করতে পারি, তাহলে সমাজে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে এবং আসল অপরাধীরা জেনে যাবেন যে আমরা কায়দা করে, চালাকি করে, তথ্য লোপাট করে কাউকে হাতে নিয়ে বেঁচে যেতে পারি, এটা সম্পর্কে।
আমি বলছি একটা অনেকেই
সুতরাং এই এই তদন্ত আগামী দিনে অনেক গূঢ় রহস্যকে উন্মোচন করবে।
বলছি
ধর্ষকদের ধরিয়ে দিতে আপত্তি সরাসরিভাবে বলবে না তা আপত্তি আছে, কিন্তু এই ধর্ষকদের পক্ষে রাজ্য সরকারের বিভিন্ন সংগঠন, বিভিন্ন কার্যক্রম কাজ করে। তারা প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক এই ধর্ষকদের সাহায্য নিয়ে বেঁচে আছেন। বারের সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রেসিডেন্ট তিনি একটা মন্তব্য করেছেন, এটা তাদের ক্ষোভ, আর তো কিছু না।
সবাই যুক্ত নয়।
বার অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত, যৌথ সিদ্ধান্ত যেটা হয়েছে তার বাইরে গিয়ে কপিল সিব্বল একটা মন্তব্য করেছেন, সে কারণেই বারের লোকেরা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন।
এই মুহূর্তে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের বাড়ি সহ আরো চারজনের বাড়িতে সিবিআই গেছেন। রীতিমতো দেড় ঘন্টা নাটক করে সন্দীপ ঘোষ বেরোলেন বাড়ি থেকে। বলছি সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ, কি এমন সন্দীপ ঘোষ যাকে এখনো পর্যন্ত এত দুর্নীতি তার সম্পর্কে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, তাকে বাড়িতে সময় দেওয়া হচ্ছে, বারবার বাড়িতে যাচ্ছে, দীর্ঘ আট ঘন্টা করে জেরা করা হচ্ছে এই গত ছদিন ধরে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার বলছি এত ও মানে কি এমন প্রভাবশালী এই সন্দীপ ঘোষ, এতবার জেরা করে কিছু ক্লু পাচ্ছে না?
সেটা তো আমি বলতে পারবো না, যারা জেরা করছেন তাদের দক্ষতার উপর নির্ভর করে। তারা ক্লু পাচ্ছেন কি পাচ্ছেন না তাও আমরা বলতে পারছি না, হয়তো তারা ক্লু পাচ্ছেন সেই জন্য বারবার জেরা করছেন। অতএব আগাম কিছু একটা এরকম সিদ্ধান্ত নেওয়া যায় না। আমরা তো আশা করব যে সিবিআই তাদের দক্ষতা প্রমাণ করবেন।
না, আমি বলছি সন্দীপ ঘোষের বাড়িতে আজকে দেড় ঘন্টা পর সিবিআই কে দেড় ঘন্টা গেটের বাইরে দাঁড় করিয়ে রাখলেন, তারপর বেরিয়ে এলেন, নাটকীয়।
সে সেটা অন্য কথা, দেড় ঘন্টা দাঁড় করে দু ঘন্টা দাঁড় করাতে পারেন, তার ভেতরে কি সুবিধা অসুবিধা সে অন্য কথা। এগুলো বিচার্য নয়, আলোচ্য নয়। আলোচ্য এবং বিচার্য হচ্ছে যে তদন্তটা সত্যকে উদ্ঘাটন করার জন্য তদন্ত হবে, নাকি তদন্তটা শুধু বাজারে গরম করার জন্য তদন্ত হবে। আমরা চাই সিবিআই এমনভাবে তদন্ত করুক যাতে সত্য উদ্ঘাটিত হয়। এ নিয়ে তো কোনো সন্দেহ নেই যে পশ্চিমবঙ্গের দুর্নীতি আকণ্ঠ নিমজ্জিত রাজ্য, সেই সূত্রটাকে বার করুক। বলতে পারছি না, নিঃসন্দেহে তৃণমূলী প্রাণিত চিকিৎসকরা তো এই আন্দোলনের বিরোধিতাও করেছিল, তারাও তো আরজি করে যখন ছাত্ররা বিক্ষোভ করছেন তার বিরোধিতা করেছেন।
হ্যাঁ, হুম।
এই এই সব কারণেই আমার মনে হয়, তাহলে একটা হত্যাকাণ্ড ঘটে গেছে, এ নিয়ে বিক্ষোভ করতে গেলে আপত্তি করবেন কেন, এই নিয়ে বিরোধিতা করবেন কেন? এই সামগ্রিক বিচার বিশ্লেষণ করেই তো আমাদের সিদ্ধান্তে পৌঁছতে হয়, এবং আমরা সেই সিদ্ধান্ত যখন আমরা পৌঁছবো তার পেছনে যে তথ্য, সেই তথ্য সংগ্রহের কাজটাই হচ্ছে তদন্তের আসল কাজ।
বলছি সিবিআই মানে জিরো কেন? কলকাতা পুলিশ তো কাজ করলো, একজনকে ধরে দিল, সিবিআই বারো দিন ধরে কি করছে? আপনারা তো সিবিআই সিবিআই করছেন, কিন্তু সিবিআই বারো দিনে কি করছে?
সেটা সিবিআই জবাব দেয়।
তৃণমূল কংগ্রেস
তৃণমূল কংগ্রেস প্রশ্ন করতেই পারে, প্রশ্ন করার পেছনে তো কোনো আপত্তির কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
এখন প্রশ্ন এখানেই যে হঠাৎ করে একজন সিভিক ভলেন্টিয়ারকে মুখ্যমন্ত্রী বললেন আসল দোষীকে ধরে নিয়েছি, তাহলে কি ধরে নেবো মুখ্যমন্ত্রী জানতেন?
হ্যাঁ
আমার তার বড় প্রশ্ন। এবং সেই জন্যই তো সিবিআই কারো তদন্ত করতে হবে। কারণ তদন্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আসল দোষীকে ধরে ফেলেছি,
হুম।
তাহলে তো আমি যদি যুক্তির প্রেক্ষিতে যুক্তি দিয়ে বলি তাহলে মুখ্যমন্ত্রী আগাম নলেজ ছিল, তা সেখানেও তদন্ত করতে হবে।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী তো নির্যাতিতার মাকে গিয়ে বলেছে যে আসল দোষীকে ধরে।
আমি তো সে কথাই বললাম যে মুখ্যমন্ত্রী বলে দিলেন আসল দোষীকে তদন্ত শেষ হওয়ার আগে আসল দোষীকে ধরে ফেলেছি, তার মানে কি মুখ্যমন্ত্রীর আগাম জানা ছিল যে এই দোষী?
হুম।
তাহলে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আগাম জানা ছিল যে এরকম একটা পরিকল্পনা হতে পারে। এই তদন্তের শাখা প্রশাখা অনেক সুদূর বিস্তৃত, সেটাকে বার করতে হবে। অপরাধ যারা করেছেন, এটা অপরাধ হঠাৎ একটা ঘটে যাওয়া কাউকে ধর্ষণ করা নয়, এর পেছনে অনেক গভীর চক্রান্ত আছে।
ওখানে
তো তার ভিত্তিতে তদন্ত হওয়া দরকার। তদন্ত হলেই এই খুনের পেছনে এই সমস্ত বিষয় ছিল কিনা এটাও খুঁজে বার করা দরকার।
আজকেও শুরু হয়েছে।
আমরা তো সেজন্যেই বারবার বলছি তদন্তটা সঠিকভাবে হোক।
হুম।
তদন্তটা সঠিকভাবে হলেই সঠিক তথ্য উঠে আসবে। এবং সিবিআইকে আমি আবারও বলি, এই তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। সিবিআই যদি হাত পা ছুড়ে বলে যায় আমরা কিছুই করতে পারলাম না, তাহলে
না, অপরাধের জায়গা বদল হিসাবে একটা বলা হয়েছে।
আছে তো এগুলো সমস্ত ইস্যু, এই প্রত্যেকটা ইস্যুকে এক জায়গায় এক সূত্রে বাঁধতে হবে। তো এই যে বিভিন্ন কথা উঠে আসছে এগুলো সব বাজারি কথা, কিন্তু আসল তথ্য তো যারা তদন্ত করছেন তারা খুঁজে পাবেন।
না, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে অপরাধের জায়গা বদল হয়ে গেলে তাহলে আবার ভাঙচুর, মানে আমি বলছি তথ্য লোপাট করেই যদি আমি বলি তদন্ত হচ্ছে না কেন, পাঁচ দিন পর তদন্ত দিয়ে
তাহলে এই তথ্য যে লোপাট হয়েছে এটাও সিবিআইকে তদন্ত করে বলতে হবে।
যে তথ্য লোপাট হচ্ছে।
তথ্য লোপাট হয়েছে এবং সেই তথ্য লোপাটের সঙ্গে কারা যুক্ত এটাও বলতে হবে। সুতরাং এই এই তদন্ত আগামী দিনে অনেক গূঢ় রহস্যকে উন্মোচন করবে।
অনেকেই বলছি আমি রীতিমতো কপিল সিব্বল একটা সুপ্রিম কোর্টে প্রেস বিজ্ঞপ্তি জারি করেছিলেন বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, তাতে লয়াররা ক্ষিপ্ত যে অভিযুক্তের শাস্তি চাই। মানে এই এই ক্ষেত্রে অভিযুক্ত শাস্তি মানে কি? ও সঞ্জয় রায় অভিযুক্ত এখনই বানিয়ে দিচ্ছে অভিযুক্ত,
না না, তা নয়।
মানে ঘটনাটা কি?
সুপ্রিম সুপ্রিম কোর্টের লয়াররা তারা তাদের কথা বলেছেন, তার সঙ্গে এসবের কোনো সম্পর্ক নেই।
না, আমি বলছি লয়াররা মানে কার্যত বলছে কপিল সিব্বল বিপাক।
একটা প্রেস বিজ্ঞপ্তি করছে।
সেটা কে কি বলছে, কে কি বলছে, ওই যে ছেঁদো কথা নিয়ে আমি মন্তব্য করি না।
না
কপিল সিব্বল একজন আইনজীবী হিসেবে তার কাছে সেটা বার অ্যাসোসিয়েশনে যারা আছেন তারাই বলতে পারবেন তাদের কি বক্তব্য।
না, ওই বিজ্ঞপ্তি বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে,
তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমাদের বারের সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রেসিডেন্ট তিনি একটা মন্তব্য করেছেন, এটা তাদের ক্ষোভ, আর তো কিছু না।
এটাই সবাই যুক্ত নয়।
বার অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত, যৌথ সিদ্ধান্ত যেটা হয়েছে তার বাইরে গিয়ে কপিল সিব্বল একটা মন্তব্য করেছেন, সে কারণেই বারের লোকেরা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন।
আরো একটা কথা জিজ্ঞাসা করব, ইতিমধ্যেই যে তদন্তের গতিপথ এগোচ্ছে, আপনি তো কি মনে হচ্ছে এইবারে কি কিনারা করতে পারবে সিবিআই?
দেখুন, আবারও বলি, তদন্ত তো আমরা করছি না, তদন্ত করছে সিবিআই। সিবিআই ভারতবর্ষের একটা প্রধান তদন্তকারী সংস্থা। এখন তারা যদি ঠিকমতো তদন্ত না করতে পারে তাহলে কিন্তু ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে একটা বিপজ্জনক সংকেত। ভারতবর্ষের নির্বাচন কমিশন ঠিকমতো কাজ করতে পারছে না, ভারতবর্ষের সেবি ঠিকমতো কাজ করতে পারছে না, ভারতবর্ষের সিবিআই যদি ঠিকমতো কাজ না করতে পারে তাহলে গণতন্ত্র টিকবে কি করে?
বলছি এই পলিগ্রাফ টেস্ট হবে, কাল চারজনের হয়েছে, আজকেও হবে এরকমই জানা যাচ্ছে। বলছি পলিগ্রাফ টেস্টে কি সত্যি সত্য উদ্ঘাটন করা সম্ভব?
সেটা কি তথ্য বেরোচ্ছে তার উপর নির্ভর করে। হুম, পলিগ্রাফ টেস্ট করে কথাবার্তা বলে তারা বুঝতে চান কোনটা সত্য কোনটা কোনটা অসত্য, এছাড়া আর কিছু না।
পলিগ্রাফ টেস্টে কি এই পলিগ্রাফ
নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতিতে কথাবার্তা জিজ্ঞাসাবাদ করা যায়, তার মধ্যে দিয়েও ঠিক করে যে কথাগুলো বলছেন কোনটা সত্য আর কোনটা অসত্য, এইটাই
মানে তাতে ধরা পড়ে?
তাতে ধরা পড়ে যায়।
এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, এদের দুজনেরই এখনো পলিগ্রাফ টেস্ট বাকি। সেই দুজন
সেটা করবেন কি, দেখা যাক সিবিআই কাজের কাজে ঠিক করেছেন। ওই সবটাই ঘুরে ফিরে বলছি না, নির্ভর করছে তদন্তকারী সংস্থার দক্ষতার উপরে। এটা নিয়ে বাইরের লোকেরা কোনো যে মন্তব্য করছে সেই মন্তব্যের কোনো যুক্তি নেই, সেই মন্তব্যের কোনো ভিত্তিও নেই। পলিগ্রাফ টেস্ট হয়েছে, কি বেরিয়েছে না বেরিয়েছে এটা একমাত্র তদন্তকারী সংস্থার লোকেরাই জানেন, এছাড়া বাইরে কেউ জানেন বলে আমার মনে হয় না।
বলছি ইতিমধ্যেই দেখা যাচ্ছে শাসক দলের তরফ থেকে কুণাল ঘোষ বলছেন যারা এত বিপ্লবী হয়ে উঠেছেন লক্ষী ভান্ডার ফিরিয়ে দিন, একটা ফর্ম দিচ্ছি
লক্ষ্মীর ভান্ডারকে কুণাল ঘোষের বাপের সম্পত্তি নাকি?
বলছি।
এটা সরকারি প্রকল্প, যারা ফিরিয়ে দেবেন দেবেন, যারা নেবেন নেবেন।
বলছে এত প্রতিবাদ করছেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে ফিরিয়ে দিন।
তো প্রতিবাদ তার মানে তার মানে সরকারের ত্রিপুরা, এটা একদম তো মোদিও বলবে তো আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন না, সরকারের টাকা ফেরত দিয়ে দিন, তখন কি বলবেন ওরা?
না, ওরা বলছে ফিরিয়ে দিন, একটা ফর্ম রাখবো দুয়ারে সরকার।
হ্যাঁ, কেন তাই আমি বলছি তো, তাহলে এটা এবার মোদি সরকার বলে বেড়াবেন যে আমরা যে সমস্ত প্রকল্পের টাকা দিচ্ছি সব টাকা ফেরত দিয়ে দিন, আপনারা আমার সমালোচনা করছেন কেন? সুতরাং এই প্রতিবাদ করলেই তাকে সরকারি প্রকল্প দেয়া যাবে না, এই চিন্তাটা হচ্ছে অত্যন্ত নিম্নমানের স্বৈরতান্ত্রিক চিন্তা।
আমরা প্রতিবাদ করলে, হ্যাঁ আমি বলছি প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী যেভাবে মানে একের পর এক তাকে বদলি করে তার সমস্ত কেরিয়ারের দিক থেকে খারাপ করে।
হুম, সে আখতার আলী বুঝবে, আখতার আলী এতদিন পরে কথা বলছেন বলুন, তার সঙ্গে আমাদের কি করা আছে?
না, আমি বলছি সেরকম এই যে স্কুল শিক্ষিকা আপনি বলছেন, সবাই আমি দেখছি, আমাকে অনেকে ভিডিওতে পাঠাচ্ছিল যে ভাইরাল কি বলছে কোনো প্রতিবাদ।
হুম, কোথায় তিনি তো জানেন তো, তিনি জানেন যে সত্য কথা বললে, প্রতিবাদ করলে কি তার হতে পারে, উনি জেনেই বলেছেন।
বলছে এর পিছনে বাম কাজ করছে, এই যে স্কুল,
তো বাম তো কাজ করবেই, বামই তো মানুষের চিন্তা বোধ বুদ্ধির বিকাশের কাজ করে, ঠিকই তো। আমরা তো দাবি করি মানুষের শুভ্র চেত সুস্থ চেতনা বৃদ্ধির জন্য তো বামেরা কাজ করে। আমরাই তো বলি চিত্ত
বলছে স্কুল আওয়ার্সে কেন মিটিং মিছিল করবে এরা?
স্কুল আওয়ার্সে করেছে কি স্কুল আওয়ার্সের পরে করেছে সেটা বড় কথা নয়। এতই চিন্তা স্কুল নিয়ে, তাহলে চাকরিগুলো বিক্রি করলো কেন? এতই চিন্তা স্কুল নিয়ে, তা সাদা খাতা দিয়ে যারা চাকরি পেলো তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছেন না কেন? আগে নিজের সততা প্রমাণ করুন, তারপর প্রশাসনকে কাজে লাগাবেন।
বলছে আমরা চাকরি চুরি শুনেছি, কিন্তু মৃতদেহ চুরি তো শুনিনি। এই এই আমলে তো মানে মানুষ মরলেও তাকে শান্তি দেবে না, সেটাও চুরি হয়ে যাচ্ছে।
সে হবে তো, আপনারা
মানে মৃতদেহ, চাকরি থেকে মৃতদেহ,
যে জেনে শুনে বিষ পান করেছেন, এখন তাতে জ্বালা বইতে হবে।
মৃতদেহকেও ছাড়ছে না।
কাউকেই ছাড়বে না, কাকে ছাড়বে? দুর্নীতিবাজ যারা হয় তারা সব জায়গা থেকেই দুর্নীতির গন্ধ পেলেই ঝাঁপিয়ে পড়বে।
আর লক্ষী ভান্ডার যাদেরকে ফিরিয়ে দিতে বলছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
কেউ ফেরাবেন না, এটা আপনার অধিকার, এটা তৃণমূলের খেয়াল খুশির উপর নির্ভর করে না। যদি কাউকে লক্ষ্মীর ভান্ডার যিনি স্বেচ্ছায় নেবেন না, নেবেন না। আমি তো সকলের কাছে আবেদন করব আপনারা স্বেচ্ছায় এটা প্রত্যাখ্যান করুন। আর যদি কারো কাছ থেকে জোর করে কেড়ে নেওয়া হয় তারা অনুগ্রহ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই।